হ্যাঁ, নোটিশ পেয়েছেন, কি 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 মনে করছেন?
হ্যাঁ, আমি মনে করছি রেল হোক, আমি জায়গা ছেড়ে দেবো, কিন্তু এই প্রতিশ্রুতি দেবে না।
সবাই ছেড়ে দেবে।
আজকে 7 বছর ধরে আমি শুনে আসছি, এই হবে নোটিশ দিয়ে যাচ্ছে, এই হবে নোটিশ দিয়ে যাচ্ছে, হচ্ছে না। মাল পড়ুক, ওখান থেকে আমঘাটের থেকে কাজ শুরু হোক, আমরা এখান থেকে সব উঠে পড়বো। যতক্ষণ না মাল পড়বো আমরা এখান থেকে কেউ উঠবো না।
কি নাম আপনার?
কার্তিক চৌধুরী।
আপনি নোটিশ পেয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, কালকে এসেছিলো, তার আগেও 7 দিন 8 দিন 10 দিন আগেও এসেছিলো।
কালকে এসেছিল? স্বরূপগঞ্জ নবদ্বীপঘাট রেলের জায়গায় বসবাস করা একাধিক পরিবারকে 7 দিনের জন্য ফের নোটিশ দিয়ে জায়গা খালি করতে বলল রেল। গত 17ই নভেম্বর থেকে আমঘাটা অবধি 3 জোড়া ট্রেন চলতে শুরু করে এবং নতুন ট্রেন চলাতে স্থানীয় এলাকাবাসীদের মধ্যে দেখা দেয় ব্যাপক উত্তেজনা। নবদ্বীপ ব্লকের গ্রামীণ এলাকার স্বরূপগঞ্জ, মাজদিয়া পানশিলা, চরমাজদিয়া, চরভবনগর পঞ্চায়েতের বাসিন্দারা নবদ্বীপ ঘাট অবধি ট্রেন চলার আশা দেখতে থাকেন। 2 বছর আগে আমঘাটা স্টেশন বড় লাইনের কাজ চলাকালীন নবদ্বীপ ঘাট স্টেশনে রেল ফিরিয়ে আনার দাবিতে আন্দোলন শুরু করেছিল নবদ্বীপ ঘাট রেলওয়ে স্টেশন বাঁচাও কমিটি। এই কমিটিতে এলাকার বিভিন্ন প্রান্তের মানুষদের নিয়ে সংগঠিত হয় পূর্ব রেলের কাছে ট্রেন ফিরিয়ে দেওয়ার দাবি। বিভিন্ন রেল দপ্তর আধিকারিক ও প্রশাসনের কাছে দাবিপত্র পেশ করার পর গত বছর ডিআরএম অন্য আধিকারিকদের নিয়ে নবদ্বীপঘাট রেল স্টেশন পরিদর্শন করে যান। সম্প্রতি নবদ্বীপঘাট রেল স্টেশনের আশেপাশে রেল থেকে নোটিশ দিয়ে যায় যে রেলের জায়গায় বসবাস করা বিভিন্ন পরিবারকে জায়গা খালি করে দিতে হবে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে বর্তমানে নবদ্বীপ স্টেশনের চত্বরে প্রায় শতাধিক পরিবার বসবাস করছে। রেলের কোয়ার্টারে পুরনো অবসরপ্রাপ্ত রেলকর্মীদের পরিবার এখনও বাস করছে। অনেক পরিবার আবার টিনের ঘর বানিয়ে ঘিরে নিয়েছে নিজের মতন। রেল স্টেশন পরিত্যক্ত থাকায় রেলের বিস্তীর্ণ জায়গার উপর দেখা যাচ্ছে যে কে বা কারা বিপুল পরিমাণে প্লাস্টিক ও অন্যান্য ফেলে দেওয়া জিনিস জড়ো করে রেখেছে। গত বৃহস্পতিবার ফের রেলের জায়গার উপর বসবাসকারী বিভিন্ন পরিবারকে রিমাইন্ডার নোটিশ দিয়ে যান রেলের অফিসারেরা। তারা জানাচ্ছেন যে হঠাৎ করে 7 দিনের মধ্যে তারা উঠে যেতে পারবেন না। তারা আরও জানিয়েছেন যে তারাও চান যে রেল হোক এবং রেল যদি তাদের কাজ শুরু করে তারা তখনই ওই স্থান ত্যাগ করে চলে যাবেন। নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল আসার জন্য সম্পূর্ণ সহযোগিতা করবেন।
এর পাশাপাশি স্থানীয় বাসিন্দারা ও আশেপাশের গ্রামের মানুষজন অপেক্ষা করছেন যে নবদ্বীপ ঘাট অবধি রেল চলাচল আবার হবে, আবার রেল চালু হবে। তারা জানাচ্ছেন যে রেল আসলে অনেক উন্নতি হবে। নবদ্বীপঘাট রেল স্টেশনের পাশেই মায়াপুর যাওয়ার ফেরিঘাট। বর্তমানে মায়াপুর যাওয়ার কোনো রেল ব্যবস্থা নেই। মায়াপুরে পৌঁছাতে গেলে ট্রেনে চেপে কৃষ্ণনগরে এসে নেমে আবার অটো বা বাস ধরে ওই ফেরিঘাটে আসতে হয়। বারবার যান পাল্টানোর জন্য যাত্রীদের নিত্যদিন চরম দুর্ভোগ পোহাতে হয়। তাই স্থানীয়রা বলছেন যে এই রেল আবার চালু হলে যাত্রীদের সুবিধা হবে, এলাকার মানুষজন সহজে কলকাতা যেতে পারবে আর রেল আসলে কর্মসংস্থান বাড়বে। এই এলাকায় পূর্বে তাঁত শিল্পের রমরমা ছিল, প্রায় প্রতিটি বাড়িতে তাঁতের কল চলত। কিন্তু বর্তমানে সেই শিল্প মুখ থুবড়ে পড়ায় মানুষজন কর্মসংস্থান হারিয়ে দিশাহীন হয়ে পড়েছে। অনেকের আবার কোনো কাজ নেই। তাই রেল আসলে সমগ্র স্বরূপগঞ্জ, পানশিলা ও চরমাজদিয়া, চরভবানীনগর এলাকা উন্নত হবে ও যাতায়াতের সুবিধা বাড়বে, এই মনে করছেন সাধারণ মানুষ। নবদ্বীপ থেকে Dibakar Das এর রিপোর্ট, ডি নিউজ। দীর্ঘদিন ধরে রয়েছেন?
দীর্ঘদিন কি এই, হ্যাঁ দীর্ঘদিন 30 বছর হবে আসি আমি। কিন্তু যদি সমর্থন থাকতো তাহলে জায়গা করে চলে যেতাম।
মানে আপনার সামর্থ্য?
আমার সমর্থন নেই। এই যে আমরা দুজন, দেখো আমাদের পরিস্থিতি। আমার বড় ছেলে ছিল 44 বছর বয়স, সেটা মারা গেছে।
আচ্ছা, অতি গরিব আপনারা, কোথায় যাবেন এই পরে?
হ্যাঁ, এদের কোথায় যাব সেটাই বাবু চিন্তাধারা করতেছি। ক্ষমতা নেই, এখন কাজ করতে পারছি না। ওই বাবলু নিজে ভালো জানে যে আমাদের পরিস্থিতি কিটাই।
কত কত বছর ধরে এখানে রয়েছেন?
30 বছর।
এর আগে কোথায় ছিলেন?
এর আগে ভাড়া ছিলাম এক বাড়িতে, কিন্তু ভাড়ার পয়সাও দিতে পারছিলাম না, তখন চলে আসলাম এখানে, বাধ্য হয়ে এখানে আসলাম।
বাধ্য হয়ে এখানে। কি করেন আপনার স্বামী?
ওই এই যে এই যে এই যে দেখো, এই যে পিচবোট, এই সমস্ত বাসি ফিতা কাঠি, এই কাঠে কোনো রকম পেটের ভাত।
ওই যে দেখেন না।
আর এই কটা ছাগল ফাগল পুষি, তা চলছে।
হুম।
কি নাম আপনার?
মিনতি মজুমদার।
নোটিশ পেয়েছেন?
হ্যাঁ, এই যে নোটিশ দিয়ে গেছে কালকে।
আমরা সময় চাইছিলেন?
আমরা সময় চাইছি, আমরা 7 দিন টাইম দিলে বাবু যেতে পারবো না। কোথায় যাবো 7 দিন টাইম দিলে? আমার কথা ট্রেন হোক, দশের সুবিধা হোক, তাতে আমি না করছি না, কিন্তু আমি কোথায় যাব আমাকে টাইম না দিলে পারছি না।
কতদিন আগে রেল দেখেছিলেন এখানে?
আমি আমার বয়সে আমি দেখেছি, আমি 54-55 সালের থেকে আমি এইখানে বাড়ি, তখন থেকে আমি দেখেছি। এখন আমার 74 বয়স, এখনও আমি এখানে আছি, বেঁচে আছি। তারপরে ট্রেন, কয়লার ট্রেন ছিল, চলে গেল, ডিজেল ট্রেন আসলো, চলে গেল, তাই এই পর্যন্ত পড়ে থাকলো। এখন এই অবস্থাটা দীর্ঘদিন ধরে হবে হবে করে পড়ে আছে। আমরা চাই এখানে একটু রেলটা হোক, এখানকার লোকটা উপকৃত হবে। আর এখানে একটা স্কুল আছে মায়াপুরের নবদ্বীপ, বিশাল লোক আমাদের এখানে আসা যাওয়া করে, এইটা আমাদের কাছে খুব বড় হয়ে দাঁড়াইছে, বুঝলেন? তাই এখন আমরা এটা চাই, এই মুহূর্তে আমরা এটা চাই। এখন বাধা বিঘ্ন কী হয় সেটা ওরা বুঝবে, সরকার পক্ষ আছে কি রেল দপ্তর আছে। আমরা চাই অতি শীঘ্র যেন এটা হয়। এটা আমার নিজে থেকে বলছি, প্রতিটা লোকেরই প্রয়োজন।
নিজের কেন, এলাকার প্রতিটা লোকেরই দাবি।
ব্যবসা বাণিজ্য, যাওয়া আসা, অনেক কিছু এর মধ্যে জড়িত আছে। আমরা ওইটা চাই। এই মুহূর্তে অনেকবার চেষ্টা করা হয়েছে, হবে হবে বলেছে, এখনও এই জিনিসটা কোথায় আটকে আছে আমরা জানি না। আমরা এই মুহূর্তে আমাদের এখানে লোকাল যত আছে লোক, তারা প্রতি লোকই চাচ্ছে, কত রকম লোক আসে, ক্যামেরায় আসে, দেখায়, বলে হবে হবে, কিন্তু বিষয়টা হচ্ছে না। আমরা জানি না কোথায় কি হয়ে আছে। তা আমরা চাই এই মুহূর্তে এটা হোক, এখানে উন্নতি হবে, কারণ সবাই চলাচল করতে পারবে। স্কুল আছে, নবদ্বীপ আছে, হ্যাঁ, যাতায়াতের ব্যবস্থাটা হলে আমরা অনেক জায়গায় রান করতে পারবো, চলতে পারবো, যোগাযোগ হবে।
হ্যাঁ, যাতায়াত ব্যবস্থা যত ভালো হবে ততই জায়গার উন্নতি, ততই ভালো।
এটাই আমার কাছে বড় জিনিস, এটা হোক।
আপনার নাম?
আমার নাম উপেন দেবনাথ।
স্থানীয় বাসিন্দা আপনি?
হ্যাঁ,
রেস্টুরেন্টের পাশেই বাড়ি?
এই তো বাড়ি আমার।
আচ্ছা, আপনারা তো রেলের জায়গায় দীর্ঘদিন ধরে বসবাস করছেন, কি মনে করছেন নোটিশ দেওয়ার পর আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন?
তা সিদ্ধান্ত তো কোনো ব্যাপার নেই। রেল ধরুন ওনাদের জায়গার প্রয়োজন, আমাদের ছাড়তে হবে, এর মধ্যে আমাদের কোনো দাবি করাটা উচিত নয় মনে করি। এটা রেলের কাছে দাবি চলে না এসব। এবার কেউ যদি করে থাকে ওটার প্রশ্ন আলাদা। তা রেল হোক, আমরা বলছি তো রেল হোক, হয়তো ওদিক থেকে যদি পড়ে আসে তাহলে একটুখানি বেশি ভালো হয়। আর এই জায়গায় আমি মেন কথা হচ্ছে, আমি শুনেছি বেশ কয়েক মাস আগে এই জায়গাটা একটা ওয়ার্কশপ হওয়ার মানে সম্ভাবনা আছে। কেন রেলের এখানটা প্রচণ্ড জায়গা আছে, যেরকম মনে করুন কৃষ্ণনগর থেকে রেল কারসেট পাঠিয়ে দিচ্ছে রানাঘাট কিংবা কাঁচরাপাড়া, হয়তো এই জায়গাটা আসলে হয়তো এরকম, এখন তো শুনি যে কন্ট্রাক্টে সরকারিও কাজ হয়, তাতে যদি মানে রেলের তরফ থেকে কন্ট্রাক্টে যদি এই জায়গার গরিব দুস্থ মানুষদেরকেও কাজ দেয়, তাতে আমার মনে হয় অনেক ভালো হবে, অনেকই ভালো হবে, শুধু ভালো না, অনেক ভালো হবে। হয়তো এখন ভয় পাচ্ছে যে আমাদের তুলে দেবে, কোথায় যাব, কি করব, তা নয়। এসব জিনিস উন্নয়নের জিনিস, উন্নয়ন হলেই কাজ হবেই হবে মানুষের। এটাই হচ্ছে মোট কথা আমার, তাছাড়া কিছু নয়।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সাহু।
মূলত রেল আসলে আপনি সম্পূর্ণভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নিয়ে কোনো সংকোচ নেই।
এই যে সম্প্রতি কিছু পরিবারকে নোটিশ দেওয়া হয়েছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এরা আজকে রেলের জায়গা পড়ে রয়েছে, অসহায় লোক এরা এসে রয়েছে। রেল চালু হলে এরা অবশ্যই চলে যাবে। যত শীঘ্রই এরা আজকে যদি রেলের কাজ চালু হয়, আজকেই চলে যাবে, এদের জন্য চিন্তা নেই, এরা চলে যাবে, এরা চলে যেতে বাধ্য। এটা রেলের সম্পত্তি, এটা প্রচুর সম্পত্তি এই জায়গায় রেলে পড়ে আছে, ফালতু পড়ে আছে, অনাহারে এই মানে অপচয় নষ্ট হচ্ছে রেলের সম্পত্তি। আমরা চাই এখানকার এই এলাকার নয়, এই পুরো এলাকার লোকের সুবিধার জন্য রেলটা যেন অবশ্যই আসে। এই রেলের জন্য আমরা বঞ্চিত হয়ে রয়েছি।
আপনার নাম?
রাধেশ্যাম দেবনাথ।
স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।
পীরতলা মহেশগঞ্জ এদিক থেকে কাজ করতে করতে যখন এখানে আসবে, আমরা তখন সব লুটা কম্বল নিয়ে চলে যাব। কোথায় যাবো এটা জানি না, চলে যাবো। আমরা তো বলছি না যে আটকেই রাখবো। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা ঘোষ।
এখানেই থাকেন আপনি?
হ্যাঁ। এইসব নিয়ে বারবার নোটিশ আসছে, বারবার এখানে আমরা এখন ঘর বাড়ি ভেঙে নিয়ে যাব, তখন রেলও হলো না, কিছু হলো না, তখন কি হবে? পয়সা তো লাগবে আমাদের ভাঙতে ভাঙতে।
ঠিক।